আজ আমার এই ভিডিওটা মার মন্দির থেকেই শুরু করছি। তো বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। তো দেখো, আজকে আমরা চলে আসছি একটা স্কুলের পুজোতে, গ্রামের একটা স্কুল, সেইখানে এরকম পুজো হয়েছে, অনেক বড় প্যান্ডেল করেছে আর অনেক মানুষ এসেছে, বাচ্চা, তার মা বাবা এবং পরিবারের সকলের সঙ্গে সবাই এসেছে। আর ছোট বড় সবাই এইখানে এসেছে পুজোয়, গ্রামবাসীরা, তারপরে স্কুলের বাচ্চারা সবাই আর কি। তো এই দেখো কত বাচ্চারা, এবার বাচ্চাদের মনে এত খুশি, দেখো সবাই যার যার মতন করে খেলাধুলা করছে, আবার মা বাবাকে বলছে যে দেখো আমার ফ্রেন্ড, তারপরে এরকম এরকম। তো তারপরে আমরা দেখো যে অঞ্জলি দেবো, পুষ্পাঞ্জলি। তো তার জন্য আমরা এই দেখো এই যে ফুল দিচ্ছে সবাইকে। তো বড় ছোট সবাই মিলিয়ে একটা গ্রুপ হিসাবে এক একজন এক এক গ্রুপ করে অঞ্জলি দেওয়া হবে। তো আমরাও এরকমভাবে বসে পড়েছিলাম। আর সত্যি বলতে প্রথমবারই আমি বিয়ের প্রথমবার এই স্কুলে গেলাম, আর গিয়ে আমার সত্যি অনেক ভালো লেগেছে। এর আগে বিয়ের পরে আমি কোথাও এই স্কুলটাতে কখনো যাইনি সরস্বতী পুজোয়, আর এইবার নতুনই আমি এই স্কুলটাতে আসলাম আর খুবই ভালো লাগছে, সত্যি বলতে খুবই ভালো লাগছে। এই যে সব সাজানোগুলো সব নিজে হাতে ওরা যারা স্কুলের স্টাফ তারা করেছে। এই দেখো আমরা ওই যে পুষ্পাঞ্জলি নিবেদন করার জন্য সবাই বসেছি, আর পুচকুরা অনেকেই শাড়ি পরে এসেছে, আর শাড়ি পরে বেশ ভালোও লাগছে। তো আমরা বসে পড়েছি দেখো পুষ্পাঞ্জলি দেবার জন্য। আর পুষ্পাঞ্জলি দেওয়ার পরে তারপরে আমরা প্রসাদ গ্রহণ করব। তো এখনও শুরু হয়নি, পুষ্পাঞ্জলি শুরু হবে। তো আমার বাচ্চাটাও একটু তাং করছিল, সে তো ছোট বোঝে না, তো সে তাং করছিল। তারপরে আমরা পুষ্পাঞ্জলি এই যে দেওয়া হয়ে গেছিলো, তো ক্যামেরাটা তো আর করতে পারিনি, কেন কি পুজোর সময় ক্যামেরাটা করিনি। তো তারপরে আমার ফ্রেন্ড এই ক্যামেরাটা একটু ধরেছিল। তারপরে এই যে ঠাকুরমশাই বললেন আসো তোমাকে তিলক লাগিয়ে দিই। তো তিলকটা পরে তারপরে আমরা বসে পড়েছিলাম। এখানে খাবার মানে প্রসাদ দেওয়ার জন্য সব রেডি হয়ে গেছিলো। তো সবাই এরকম লাইন দিয়ে বসে পড়েছে। আমাদের আন্দামানে এইরকমভাবেই বসে আমরা প্রসাদ গ্রহণ করি। মায়ের মন্দিরের সামনে এরকম প্যান্ডেল বানানো থাকে, তো এরকমভাবে প্রায় সব জায়গায় এরকমভাবে হয়। আর একটা কথা বলি, বাঙালি, নন বাঙালি, রাঁচি, খ্রিস্টান সবাই এই পুজোতে আসে। আমাদের আন্দামানে সত্যি বলতে মিক্স কালচার, তো তার জন্য আমরা যে কোনো অনুষ্ঠানে বলো, যে কোনো অনুষ্ঠানে আমরা সব ধরনের কালচারে আমরা পেয়ে থাকি। তো আর তারপরে আমরা এই যে একটু বলছিলাম, পাপার সঙ্গে একটু কথা বলছিলাম, আমার ছেলের সঙ্গে একটু কথা বলছিলাম। তারপরে <clears throat> আমরা যাব প্রসাদ নেব। তারপরে দেখো আরেকটা কথা, এই যে যে দোকানগুলো তোমরা দেখতে পারছো, এটা আমরা একটা রাত্রে, সেই দিনই রাত্রে আমরা একটা মেলাতে গেছিলাম, সরস্বতী মেলা। তো সরস্বতী মেলায় গিয়ে আমি এই ক্লিপটা নিয়েছি, কিন্তু ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তার জন্যই করেছি। দেখো এটাও আমার প্রথমবার, আর আমি জানি না যে গ্রামে এত ভিড় হয়। দেখো গ্রাম, গ্রাম বলতে দেখো, এই দেখো দুই ভাই নিজের কাঁধে হাত দিয়ে যাচ্ছে, এক ভাই আরেকজনের। তো তারপরে দেখো কত মেলায় কত ভিড়, আর বড়মশাই আমার ছেলের জন্য একটা গাড়ি কিনে এই যে হাতে করে নিয়ে যাচ্ছিল, আর ছেলে ছিল ওর মাসির কাছে ওই মণ্ডপে। তো এইরকমভাবে আমরা দেখো কত এই যে চাট মশলা স্টলে আমরা দাঁড়িয়েছিলাম, চাট মশলা খাবো তাই। তো তারপরে মেলায় তো অনেকই ভিড় ছিল, তো বাচ্চা কাচ্চা নিয়ে অত আর আমরা ভিডিও করতে পারিনি, তো যেটুকুই করেছি তো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। আর গ্রামের মেলাতে তো অনেকই আনন্দ, আমরা সকলেই জানি, কিন্তু সেটাকে উপভোগ করতে পারা সেটাও একটা সত্যি একটা অন্য অনুভব। সত্যি আমি সেটা অনুভব করেছি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করার জন্য আমি এই ক্লিপটা নিয়ে আসছি। তো সেরকমভাবে ভিডিওটা করতে পারিনি, আমার ইচ্ছা ছিল না, মানে কি ভাবিনি যে আমি ভিডিও করব, তো তাই আমি আর অত ইন্টারেস্ট নেইনি। তো তারপরে ভাবলাম একটু এত ভালো লাগছিল যে ভাবলাম যে ঠিক আছে একটা ক্লিপ নিয়েই নিই, যে যদি হয় তাহলে শেয়ার করব। তো আর এত ব্যস্ত ছিলাম যে ক্লিপ নেওয়ারই সময় ছিল না, এদিকে বাচ্চা, তারপরে আমরা আলাদা আলাদা জায়গায় ছিলাম, মানে এরকম করে আর নেওয়া হয়নি। আর যতটুকুই করেছি তোমাদের জন্য, যদি ভালো লাগে লাইক করো।